করো। আমি ওর নাম হলো ভুবন দাস, ওর হলো দুর্গুণা বাস, উপরে হলো বাদামের চাষ, ওর ঢুকিয়ে দিয়ে চাই খেলা বাস, আর করতে পারবে না বাদামের চাষ। আমার চাষটা বন্ধ করার চেষ্টা করছি। বন্ধুকে ফাঁকি দেওয়া যাবে, বাপকে ফাঁকি দেওয়া যাবে, মাকে ফাঁকি দেওয়া যাবে, মাইককে ফাঁকি দেওয়া যাবে, গোটা পশ্চিমবাংলাকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু জিভেকে ফাঁকি দেওয়া যাবে না। মেন সেন্টারে বসেছে রক্ত মাংস হাড্ডি নিয়ে হচ্ছে মিটিং, তবে জিভেতে যাবে ফিটিং। যদি ভালো না লাগে অমনি বলবে যে লোকটা চিটিং। আপনি বুঝেন না, বুঝেন না বলেন।
হ্যাঁ।
আমার ব্যবসা, হ্যাঁ? মুড়ি, মুড়ি। আচ্ছা, আচ্ছা, ওটা চিটিং লাই, ওটা টাইমের মধ্যে আপনি খাননি, তাই হয়নি, কিন্তু ওষুধ পানি সব দেওয়া আছে।
ওষুধ ঠিক আছে।
গরম। আর মাল মিশিয়ে ফেললে হবে লবণ। মাল আমি যদি আপনার ভিতরে লাগবে জল, তবে ধরবে বল। আটটা যখন মানুষ শিখতে যায়, তখন লাটা পাতা হয়ে যায়। ঘুম যখন চাপে যায়, ঘুমের ব্যাঘাতে মানুষ চাইলে বেড়ায়, লোক বলে এই লোকটা মদ খায়নি, কিন্তু আসলে কিন্তু মদ খায়নি, ঘুমের বেগে এটা হয়েছে।
খাবে তাকে সে
না, না, আপনারা মুড়ি নেবেন অল্প, তাহলে আমি কি করে করবো আপনাকে ভালো করার গল্প, ভালো না কি করে হবে? দুধে যদি জাল দেয়, দুধ নিয়ে আসলেন 1 কেজি, আসে পানি ঢেলে দিলেন এটাকে 3 কেজি। দুধে কি ভেজাল আছে গো?
না, না, দুধ
দুধ যদি এখানে ছেড়ে থুই, টাটকা একবার দুই বাটা থেকে ধুয়ে থুবো, তো আপনি এখন যদি ছেড়ে তো বিকেলে এসে দেখতে পাবেন, কেউ যদি না ছুঁয়ে দেখে দুধে, দুধে যদিও ছুঁয়ে মিশিয়েও যায়, কিন্তু একটা দাগ থাকবে, এখানে দুধ ছিল, এখানে যখন এখানে চুন পড়েছে, নাই যাই পড়েছে, কিন্তু এখানে দাগ আছে। আমরা করছি, শুনেন, নিজে ভেজাল হয়ে লোককে বলেন না, আমি হলো ডাকাত, তো আপনি তো চোর। আপনি বলছেন দুধ, আমি তো পানি দিয়ে বাড়িয়ে দিয়েছেন দুধ। বলা যাবে না। আমরা কিন্তু ভাবছি যে আমরা খাবো দুধ, কিন্তু আপনি বাড়িয়ে দিয়েছেন দুধ, আমি কি করে বলবো? আপনি করে যাবেন ব্যবসা, আমাকে করছেন ব্যবসা।
তুমি কি করলে ওখানে?
আমি ভাষা খারাপ করতে পারছি না। আমি এই পশ্চিমবাংলায় পাস, আর ওই লেগে আমাকে বলছে, তুমি ভাইরাল করো। তো আমি ওর নাম হলো ভুবন দাস, ওর হলো দুর্গুণা বাস, উপরে হলো বাদামের চাষ, ওর ঢুকিয়ে দিয়ে চাই খেলা বাস, আর করতে পারবে না বাদামের চাষ। আমার চাষটা বন্ধ করার চেষ্টা করছেন আপনি। মুড়ি কিন্তু ব্যবসা নাই, আপনি চালাতে পারছেন না, তাই ব্যবসা।
তা আপনি সেভাবে
আপনার কাছে করতে পারছি না ব্যবসা। 5 টাকার মাল খোয়ারে ঢুকবে দাও, বেচারি হবে।
10 টাকা, 5 টাকা সব চলবে।
5 টাকার মাল খোয়ারে
না না, আপনার গায়ে ছিট লাগবে বলে নাকি? আপনার হিসাবে যদি ছিট কিনতে যাই, হ্যাঁ, আপনার আমার গায়ের করতে আপনার গায়ে ডবল ছিট লাগবে, যেহেতু আপনার ফ্রেম লম্বা, হ্যাঁ, সাইজে বড়।
আপনি চাটনি বাদে
আপনি চাটনি, ওই যখন ঢুকে যাবে রক্ত, মাল আর থাকবে না শক্ত।
আপনি চাটনি বাদে সব দেবেন তো মাড়ি মুড়ি আপনার মচমচে থাকবে।
হ্যাঁ? না, জ্ঞান থাকবে না।
চাটনি বাদে যদি কে বলে জ্ঞান থাকবে না?
আপনি যখন এই টিনে আছে, আপনি এখন থেকে সকাল পর্যন্ত লাড়বেন, কচাক কচাক করবে। আর যখন রসটা চলে যাবে তখন ও অজ্ঞান হবে, আর জ্ঞান থাকবে না।
চাটনি বাদে বুঝতে পারছেন, ঝালমুড়িতে যদি সব দেয় তো কোনোদিনই মুড়ি নরম হবে না। ওই চাটনিটা তো রস থাকে তো।
আর যদি তেল নাই, আপনি বলছি।
তেল মেল দিয়ে দেয়, পেঁয়াজ
তেল দিলে হবে না।
না, বুটের রস।
কিসের রস থাকবে?
না, আমি বলে দিচ্ছি, দেখেন, বুটের রস।
কেন আপনি তাহলে কেটলিতে পানি ভরে দিয়েছেন?
তারপরে তেল দেওয়া একটা রস।
না, তেলে হবে না।
মশলা একটা রস, তারপরে আপনার গাজর আছে, তাও রস, সব কিছুতে আছে রস।
বাড়িতে মুড়ি খাতে
আর আপনার খাইতে দিয়ে হচ্ছে লস।
খাইতে দিয়ে হচ্ছে লস।
আপনি শুনুন, আপনি 10 টাকা দেন, মুড়ি লরম হচ্ছে কি? এখন দেন, আপনাকে দেখেন।
না, আমি 5 টাকার মুড়ি খাবো, তাও নরম হবে না।
দেখো দিনি, নরম হবে না, ওটা যদি